সংযমের এই মাসে কি খাচ্ছেন? বলা যায় সহজেই মিলছে না নিরাপদ এবং স্বাস্থ্যকর ইফতার ও সেহরির খাবার। মান নিয়ন্ত্রণকারী সংস্থা বিএসটিআই এর পরীক্ষায় ধরা পড়েছে অস্বাস্থ্যকর সাতচল্লিশটি পণ্য, যা রমজান মাসে বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। সবচেয়ে বেশি ভেজাল পণ্য ঘি, লাচ্ছা সেমাই, কোমল পানীয়, সরিষার তেল ও মুড়িতে। বিশ্লেষকরা বলছেন, দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। রিমন রহমানের রিপোর্টে বিস্তারিত।
সংযমের মাস রমজান, এই মাসে বদলে যায় খাদ্যাভ্যাস। ইফতার এবং সেহরিতে নিরাপদ খাবার চায় রোজাদার, কিন্তু স্বাস্থ্যসম্মত ও মানসম্পন্ন খাদ্য কি মেলে? সচেতনতা এবং সতর্কতার পরও পাওয়া যায় না নিরাপদ খাবার। রোজাকে সামনে রেখে বাজার থেকে কিছু খাবারের নমুনা সংগ্রহ করে Bangladesh Standard and Testing Institute B S T I. দেখা যায় বাজারে বিক্রি হওয়া সাতচল্লিশটি পণ্য রয়েছে যা মানহীন।
কোনো দোকানদার যদি বিএসটিআই ছাড়া মাল বিক্রি করে, এটা অন্যায়, দোকানদারের অন্যায়, যাত্রা লোক তার অন্যায়।
পণ্যগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ঘি। দেখা যায় বাজারে বিক্রি হওয়া বেশিরভাগ ঘিতেই ভেজাল। এসব ঘিতে পাওয়া গেছে বেনজোইন অ্যাসিড। এছাড়া আছে ফুড ড্রিঙ্কস, সস, বিভিন্ন কোম্পানির স্কিন ক্রিম, আয়োডিনযুক্ত লবণ। স্কিন ক্রিমে পাওয়া গেছে পারদের উপস্থিতি, আয়োডিনযুক্ত লবণে মেলেনি আয়োডিন।
এর মধ্যে কিছু স্কিন ক্রিম আছে, স্কিন ক্রিম আছে ক্ষতিকারক। আমাদের যে ইম্পোর্ট পলিসি অর্ডার আছে সেখান থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের টেস্ট করার পর মানসম্মত পাওয়ার পর ছাড়পত্র দিয়ে প্রোডাক্ট ছাড় হয়। এতে এই প্রোডাক্টগুলো সম্ভবত পাচার হয়ে আসতেছে। নকল প্রবণতা আমাদের যেটা আছে, এটা তো আমাদের এইটা কোনোভাবেই হোক এটা আমরা জিরো টলারেন্সে আছি। ইনশাল্লাহ আমরা সংবাদ পেলে ইয়ে করব।
লাচ্ছা সেমাইও আতঙ্কের নাম। রোজাকে ঘিরে বাড়ে এই পণ্যের চাহিদা, তাই সুযোগকে কাজে লাগিয়ে বাজারে ছাড়া হয় অস্বাস্থ্যকর সেমাই। বিএসটিআই পরীক্ষায় দেখা যায় প্যাকেজড ড্রিঙ্কিং ওয়াটার, কেক, চানাচুর, সরিষার তেল, সুজি, পরিশোধিত চিনিতেও আছে ভেজাল। এছাড়া বেশি বিক্রিত মুড়িতে আছে অস্বাস্থ্যকর উপাদান।
রমজান মাসে মানুষের খাদ্যের টেস্ট পরিবর্তন হয়ে যায়, যেহেতু সারাদিন রোজা থাকে তার খাদ্য তালিকায় ভিন্ন রকমের খাদ্য আসে। যেহেতু ডিমান্ডটা বেশি, সাপ্লাই যদি যথাযথ করতে না পারে তখন মানকে কম্প্রোমাইজ করে মান নিয়ন্ত্রণের বিষয়টা হয়তো মাথায় না রেখেই পণ্য হয়তো বাজারে চলে যেতে পারে। এখানে তদারকি, ভোক্তা অধিকার আইন, বিশেষ ক্ষমতা আইন, প্রতিযোগিতা কমিশন, বাণিজ্য মন্ত্রণালয়, এটা তদারকির প্রয়োজন আছে। যেহেতু এটা খাদ্য, এটা উন্নত দেশে যেটা ঔষধের সমকক্ষ।
মানহীন পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে কারণ দর্শাতে নির্দেশনা দিয়েছে বিএসটিআই। বাজার থেকে পণ্যগুলো প্রত্যাহারের জন্য বলেছে মান নিয়ন্ত্রণকারী এই প্রতিষ্ঠান। রিমন রহমান, Jamuna news, ঢাকা।